আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সবাইকেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। অনেকেই জানতে চেয়েছেন যে শারীরিক শিক্ষা লিখিত পরীক্ষার কাটমার্ক ও শূন্যপদ কতগুলো। তো মূলত ভিডিওটি তাদের জন্যই। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলতে শূন্য আসন রয়েছে 4,500 থেকে 4,500। আপনাদের টোটাল পরীক্ষার্থী অংশগ্রহণ করেছেন 3,000 প্লাস মাইনাস, 3,000 কিছু বেশি বা কম। তো এখানে দেখেন যে আপনার প্রায় 1,500-এর একটা গ্যাপ আসন সংখ্যা এবং পরীক্ষার্থীর মধ্যে। তাই যারা ইনশাল্লাহ ভালো, মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন তাদের চাকরি হবে। শূন্য আসনের তুলনায় পরীক্ষার্থী অনেক কম, তাই 18তম নিবন্ধন অনেক বড় একটা সুযোগ আপনাদের জন্য। এটা আসলে শুধু শারীরিক শিক্ষা না, সব বিষয়ের জন্যই। যেহেতু এবার 18তম নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকগুলো আসন সংখ্যা ফাঁকা রয়েছে। এবারে প্রশ্ন তুলনামূলক কঠিন হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। তাই কাটমার্ক গতবারের মতো 40 প্লাস পেলে আপনি ভাইবার জন্য ডাক পাবেন। তবে ভাইবায় ডাক পাওয়ার চাকরি পাওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। সেটা হলো 40 পেয়ে হয়তো আপনি ভাইভাতে ডাক পাবেন, কিন্তু আপনার চাকরি নাও হতে পারে। বিষয়টা কেন বলছি সেটা আপনারা এটা পড়লে বুঝতে পারবেন। আমার মতে চাকরি পেতে হলে 45 প্লাস হলে আপনার জন্য সেফ জোন। আর 45 প্লাস পেলে ইনশাল্লাহ আপনি চাকরি পাবেন। আসলে দেখেন 40 পেয়ে হয়তো আপনি ভাইবা ডাক পাবেন। দেখেন আপনার এখানে শূন্য আসন রয়েছে 4,000 থেকে 4,500, আপনারা অংশগ্রহণ করেছেন 3,000 প্লাস মাইনাস। কিন্তু দেখেন ntrca কিন্তু সবগুলো আপনার 3,000 পরীক্ষার্থীর মধ্যে 3,000 টিকাবে না। সেক্ষেত্রে দেখেন অনেক বা 2,000 বা 1,500 নিল বা 2,200 এরকম নিল, সেক্ষেত্রে দেখেন অনেকগুলো কিন্তু আবার গ্যাপ থাকবে, যেটা পরবর্তী সপ্তম গণবিজ্ঞপ্তি বা 19তম নিবন্ধনের জন্য আপনার কি বলে সংরক্ষণ করা হবে। তাই 40 পেয়ে আপনি ভাইভাতে ডাক পাবেন, ভাইভা থেকে অনেকেই আবার বাদ পড়েন। সেই অনুযায়ী 45 প্লাস পেলে আপনার সেফ জোন। তাই যারা 45 প্লাস পাবেন তারা আল্লাহ ভরসা ভাইবার প্রস্তুতি নিতে থাকেন, কারণ রিটেন রেজাল্ট খুব দ্রুত পাবেন এবং ভাইভা খুব দ্রুত হবে। সর্বোপরি একটা কথা বলবো, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ 18তম নিবন্ধন হতে যাচ্ছে সবার জন্য সুবর্ণ সুযোগ। তো এই ছিল আজকের বিষয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই কোনো কিছু জানানোর বা জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।